সঞ্চালনা করছেন সম্পদ এবং উপস্থিত নেতৃবৃন্দ সাংবাদিক ভাই ও বোনেরা সবাইকে সামনে এবং শুভেচ্ছা জানাচ্ছি তো আব্দুর রহমান ভাই যেটা বলছিলেন এর আগে আরও একজন বক্তা যে ঠিক যে আজকে রোজের মধ্যে আসার পথে প্রায় বিশ পঁচিশ মিনিট আমরা রাস্তার মাঝে দাঁড়িয়েছিলাম শ্রমিক সংগঠনগুলোর র্যালি সমাবেশ কর্তব্য চতুর্দিক থেকে সাউন্ড শুনে আসছে আমার মনে আগ্রহ যে এই যে কিছুদিন আগে ফরিদপুরে যে দুজন নির্মাণ শ্রমিক হত্যা করা হলো কয়েকটা শ্রমিক সংগঠন ফরিদপুরে ওই নিহত শ্রমিকদের পরিবারকে সান্তনা দিতে গেছে কেন শ্রমিক মারা হয়েছে সেটার প্রতিবাদ করেছে বলে এই যে শত শত শ্রমিক সংগঠন পাহাড়ি রঙের শ্বাস করে সোনাউন র্যালি বাদ্যযন্ত্রের ধ্বনি এটা লাভ কি সত্য মূল জায়গায় আপনাদেরকে আঘাত করতে হবে বিদেশি ফান্ডিং এর জন্য এনজিওর ফান্ডিং এর জন্য অনেক নাম সর্বস্ব কিংবা শ্রমিক প্রকৃত অর্থে কোনো কার্যক্রমে জড়িত না সংগঠন নামের দোকান খুলে তারাও র্যালি সমাবেশ চুপচাপ করছে এবং শ্রমিকদের মাথা বেঁচে খাচ্ছে সত্যি কে কারণ এই যে রানা প্লাজার কথা বলা হলো এই রানা প্লাজা শ্বাসের পরে বিদেশি যে সহযোগিতা এসেছে আমি আহ্বান জানাবো প্রধানমন্ত্রীর দপ্তর এই কান কার্যক্রমে এবং এই সহযোগিতা সমন্বয়ের দায়িত্ব ছিল বুকে হাত দিয়ে যারা দায়িত্ব ছিলেন তারা জনগণের সামনে পুরো তথ্য এবং প্রতিবেদন উপস্থাপন করুক যে রানা প্লাজায় বিদেশ থেকে কয়শ কোটি টাকা এসেছিল রানা প্লাজার শ্রমিকদের জন্য আর কয় টাকা শ্রমিকদের পেছনে ব্যয় করা হয়েছে রানা প্লাজার শ্রমিকদের গত দুই বছর ধরে আমরা অফিসে বেঁচে ঈদের সময় ঈদ উপহার দিয়েছি কিছু সহযোগিতা করেছিলাম সেটা দেখে আবার টানসিনের শ্রমিকরা আমাদের সাথে যোগাযোগ করলো তো এই যে আলোচিত দুটো ঘটনা প্রকৃত হচ্ছে এই দুটো ঘটনার কারণেই আমাদের গার্মেন্টস সেক্টরে একটা বড় ধরনের পরিবর্তন কর্ম পরিবেশের শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে মালিক পক্ষে একটু নজর পেয়েছে কিন্তু এই দুইটা প্রতিষ্ঠানের এখনো বন্ধুত্ব বরণকারী আহত শ্রমিকরা অনেকের পা নাই হাঁটতে পারে না অনেকের ঝুঁকের এখানে সেলাই হাত নাই সুস্থভাবে চলাফেরা করতে পারে না এখনো অন্তত কয়েকশো শ্রমিক এখনো তারা কোনো পুনর্বাসন ওই ফেন্সে আর্থিক সহযোগিতা তারা পায় নাই তো তাহলে এই যে ঘোড়ার টিমের ঢোল বাজানো যে শ্রমিক সংগঠন কাজ কি আমি জানি আমার কাছে অনেকে গিয়েছেন অনেকের মুখ উন্মোচন করে বলেছেন এই শ্রমিকদেরকে রাস্তায় নামাইয়া ওই শ্রম ভবনের দিন দরবারে বসে যে এই শ্রমিকদের কিছু করতে হবে তলে তলে হাজার পঞ্চাশের টাকা দিল লাখের টাকা দিল অনেকেই চলে যাচ্ছেন শ্রমিকদের মাথা বেছে শ্রমিক নেতা ঢাকা শহরে দুই তিনটা বাড়ি শ্রমিক নেতা চলে বাজারে লেন ক্রুজার দিয়ে আচ্ছা সহজ ব্যাকরণ আপনারা কি বুঝেন না শাহজাহান খানের মতো মানুষ যদি শ্রমিকদের নেতা হয় তার বাথরুম থেকে পাকঘর পর্যন্ত সব এসি করা সে অন্তত হাজার কোটি টাকার মালিক সে আপনার রিক্সা চালক বাসের হেল্পার বাসের ড্রাইভার চলার চালায় ট্রেন চালায়

বাসায় বৈশা বৈশা 300 আছে এত চাপ আর এই 42 42 কি চাপ মাত্রা এই যে সাধারণ মানুষ রিকশা আর চালাচ্ছে ঠিক বাসের ড্রাইভার বাস চালাচ্ছে নির্মাণ শ্রমিকরা কনস্ট্রাকশনের কাজ করছে যারা হাইডোস করছে ডকশ কাপাচ্ছে পচ্চপচ্চকে পলম লিখছে তাদের কিন্তু বাস্তব অভিজ্ঞতা নাই বাস্তব কথা হচ্ছে এই রাষ্ট্রের প্রতিটা সেক্টরে অনিয়ম এবং অসংগতি রাষ্ট্র যারা চালাচ্ছে অনেকের বাস্তব চেঞ্জ নাই গত পরশু দিন চাপাই নবাবগঞ্জ গিয়েছিলাম চাপাই নবাবগঞ্জে আমাদের প্রোগ্রামে আসছে আমাদের এক ভাই মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করেছে তো ওই ভাইয়েরও দোষ আছে তা আমি আমি তাকে বললাম পুলিশে তোমার মোটর সাইকেল থামায় রাস্তাঘাটে এক হাজার টাকার একটা যদি হেলমেট তুমি কিনতে ভাই তোমার এই নাক মুখ ফসকাই যাইতো না বলে এক হাজার টাকা হাইওয়ে রোডে কেন তুমি হেলমেট ছাড়া উঠলাম তো এই ক্ষেত্রে যদি পুলিশ জরিমানা করে পুলিশ সে গালি দিয়ে লাভ নেই পুলিশ আপনার সেফটির জন্য ভরে যে হেলমেট ঠিক আছে কিনা হেলমেটটা ড্রাইভার পরা ছিল তার সেরকম আহত হয়নি পিছনে যে ছিল মারাত্মকভাবে ভাবে আহত তা চাপাই নবাবগঞ্জ থেকে রাজশাহী মেডিকেলে যে গেলাম মেডিকেল মনে হয় পাইছে ফার্স্ট কিনে আসছি মানে এত ময়লা আবর্জনা দুর্গন্ধ এবং ওই আমাদের সহযোগটা ভেট পায় নাই এই গরমের মধ্যে পালন তার নাকমুখের অনেক জায়গায় ফেটে গেছে ফেট গেছে রক্ত বেরোচ্ছে এই ফরমে আরো যদি থাকে খেমে পচন ধরবে পাকবে তিনি বারান্দায় চিকিৎসা নিচ্ছেন পরে যে তার চেয়ে আরো ক্রিটিক্যাল জটিল রোগীও বারান্দায় বসে চিকিৎসা নিচ্ছে ঢাকা মেডিকেলে তো এইখানে যারা আছেন সবাই গিয়েছেন নিশ্চয় ঢাকা মেডিকেলের বাথরুমে গেলে বমি হয় শ্বাস বন্ধ হয়ে যায় অথচ এই একটা ক্লিনারের পদের বিপরীতে মিনিমাম দুইজন থাকে একজন ফুল টাইম আরেকজন মাস্টার রোলে নিয়ে দেওয়া হয় তারপরে দলীয় লোক ওই মনেখান পরিচালক কিংবা অবাকের চামচা মন্ত্রীর সোনার্সে নিয়োগ একজনের জায়গায় তিনজন নিতে হবে নাই কিন্তু পরিবেশ এবং মান একটা সরকারি প্রতিষ্ঠানে ঠিক থাকে না হাসপাতালগুলোর গুলোর কেন এই দুরবস্থা হবে শত শত কোটি টাকা বরাদ্দ থাকে কারণ ওইখানে আপনার মতো আমার মতো ফকির নিয়ে গরিব দৃষ্টির চিকিৎসা নিতে চান ওইখানে কোনো এমপি মন্ত্রী পুলিশের সিপিএসপি ইউনো তারা চিকিৎসা নিতে যায় না যদি যায় সে সরাসরি ক্যাবিনে উঠে যায় ক্যাবিনে স্প্রে করা থাকে রুম স্প্রে সুন্দর বেরোচ্ছে ঠিক ওইখানে একটা বাথরুম আছে তার বাইরে বেরোতে হবে না তো কাছে এই যে রাষ্ট্রের বৈষম্য মুক্তিযুদ্ধের ক্ষেত্রে অংগিকাদ ছিল বৈষম্য রাষ্ট্র করে তোলা প্রচারচিত রাজস্থান বল থেকে রাষ্ট্র পরিচালনা করা কৃষক শ্রমিকের রাজনীতি কায়েম করা শ্রমিকের রাজনীতি তো কায়েম করা দূরের কথা ওই জায়গা দাঁড়িয়ে আছে বলছে তার ছেলের চিকিৎসা যে তিন লাখ টাকা প্রয়োজন কর্মীগুলো হাসপাতালে ভর্তি করা ছিল ফেরাই গেছে সহজ কথা বললাম ভালোবাসা মানে ভালো ভালো সুস্থ ভাষায় না রিলিফ দিচ্ছে ছাড়পত্র দিচ্ছে তারা খেদাই দিচ্ছে গরিব মানুষ সে বাসের ড্রাইভার টাকা দিতে পারতেছি না তার ফলার চিকিৎসা দরকার এই রাষ্ট্রের কোনো দায় আছে এই কৃষক শ্রমিক হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা রাষ্ট্রকে দিচ্ছে এই যে আপনারা বলছেন অতি সাহেব প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে শুরু করে এমপি সব মন্ত্রী সব সব সবের বেতন হয় জনগণের ট্যাক্সের পয়সায় এমনকি প্রধানমন্ত্রী যে মাঝে মাঝে ভবন আওয়ামী লীগের উপজেলার সভাপতি ইউনিয়নের চেয়ারম্যান এমপি নেতা যাওয়া মাঝে মাঝে খাওয়ায় ওইটা জনগণের বাজার থেকে খাওয়ায় প্রধানমন্ত্রীর আছে কর্মা ক্লাউড রান্না করা হয় ওই যে আয়ুমানীগের কোনো নেতার টাকায় না ওইটা শেখাসিনার টাকায় না বঙ্গবন্ধুর নিজের সম্পত্তির টাকায় রান্না হয় না ধনগণ চেয়ে রাষ্ট্র পরিচালনায় ফ্যাট ট্যাক্সটা সেই ফ্যাট ট্যাক্সের টাকায় রান্না হয় আমাদের নতুন রাষ্ট্রপতি নতুন পুরোনতন হয়ে গেছে আপনার চুপ্পু সাহেব কৃষকে আগে নিয়োগ করেছেন নিয়োগ পাওয়ার আগে তিনি দুদকের চাকরি করেছেন দুদকের পরিচালক সেন ইসলামী ব্যাংকের এই জয়বাংলা করার জন্য তিনি মিশনে ছিলেন যাই হোক সেই কথা নাই বলে কিন্তু রাষ্ট্রপতি সাহেব কিছুদিন আগে সিঙ্গাপুরে চিকিৎসা করিয়েছেন একটা দেশের রাষ্ট্রপতি যদি সিঙ্গাপুরে চিকিৎসা নেয় প্রধানমন্ত্রী যদি লন্ডনে চিকিৎসা নেয় সেই দেশের জনগণ কোথায় চিকিৎসা নেবে মাহির মোহাম্মদ একবার মালয়েশিয়াতে হার্ট করেছিলেন তার চিকিৎসার জন্য তার পরিষদের মন্ত্রীরা বলেছিল সিঙ্গাপুরে যাওয়ার জন্য তিনি বলেছিলেন সিঙ্গাপুরে যাই চিকিৎসা হয় সেই চিকিৎসা আমি মালয়েশিয়াতে নিশ্চিত করতে চাই বা সিঙ্গাপুর পারলে আমরা কেন পারবো না পরে মাতির মোহাম্মদ মালয়েশিয়াতে সেই চিকিৎসা নিশ্চিত করেছিলেন আর আমাদের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীরা চোখের চিকিৎসা বুকের চিকিৎসা করার জন্য লন্ডন সিঙ্গাপুর যান তাদের লজ্জা করে না রাষ্ট্রের সব না তাতো দেখিয়ে দিচ্ছেন এই রাষ্ট্রের চিকিৎসা ব্যবস্থা কার্যকর ভগিন্দির জন্য গরিবের জন্য আমার মতো আপনার মতো কৃষক শ্রমিক রাস্তায় ফিরলায় তাদের জন্য এই রাষ্ট্রের চিকিৎসা মন্ত্রীদের জন্য রাষ্ট্রের চিকিৎসা না শুধু প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি বিরোধী দলের নেতা মির্জা ফখরুল সাহেব নিজের সিঙ্গাপুরে চিকিৎসা দিয়েছেন এমপি মন্ত্রীরা অহরাও যাচ্ছেন আমরা কই যাব আমরা তো এমপি মন্ত্রী শ্রীরাম নাজে মালপানি কামাইছি দুই নাম্বারে কইরা আমাদের তো দেশে চিকিৎসা নিতে হবে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি এই যা সব ছোট আমার এক কবিতার মধ্যে উত্তর উঠার পিঠে চলছে স্বদেশ দেশে চলছে উল্টো দিক এই উল্টো দিক থেকে ঘুরিয়ে মানুষের রাষ্ট্র পরিচালনা করার জন্য শ্রমিক কৃষক সাধারণ মানুষকে রাজনীতিতে এগিয়ে আসতে হবে একদিকে দেখেন আমাদের আমরা কিশোরগঞ্জ থেকে নির্বাচন করেছেন আব্দুল কাহার আখন্দ সাহেব বঙ্গবন্ধু হত্যা মামলার আয়ু ছিলেন ওই আয়ু থেকে তিনি একেবারে ডিআইটি পর্যন্ত হয়েছেন চাকরি অবস্থা আওয়ামী লীগ প্রমোশন দিয়েছে অবসরের পরেও তাকে আবার মনোনয়ন দিয়েছে ওইখান থেকে তো চাকরিতে থাকতো খাইছে মালকানি কামাইছে অবসরে গিয়ে আবার কামাইছে তো যে খাইছে সে খাচ্ছে চতুর্দিক থেকে আর যে পায় না সে না খেয়ে মরছে এই রাষ্ট্র গুটি কয়েক সুবিধাভোগী দুর্বৃত্তের হাতে জিম্মি এখন তারাই রাষ্ট্র পরিচালনা করছে যতক্ষণ না পর্যন্ত এই রাষ্ট্র একটা নতুন বিপ্লব একটা নতুন রেনেসাঁরা হয় ইউরোপের মতো যতক্ষণ পর্যন্ত এই রাষ্ট্রের কাঠামো পরিবর্তন হবে না ঠিক রাজনৈতিক নেতৃত্ব ব্যক্ত হয়েছে তাদের আন্দোলন ব্যক্ত হয়েছে ঠিক সংস্কার বলতে চলগণ জন দেহের জন্য রাস্তায় এসেছিল কিন্তু রাজনৈতিক নেতৃবৃন্দকে ছাত্রক রূপ দিতে পারেন নাই কাজী এই সামনে বলছি পুরনো আনালগ পলিটিশিয়ান যারা এই প্র্যাকটিক করাপ্টেড অল জেনারেশন লিডারশিপ দিয়ে এই দেশের নতুন পরিবর্তন হবে না জি নতুন পরিবর্তনের জন্য নতুন শক্তির জাগরণ করতে হবে সেই জাগরণের মাধ্যমে কিছু শ্রমিকের নেতৃত্বে ঠিক সর্বশ্রেষ্ঠ একটা কথা ঘটনা বলে শেষ করব আমি নিচে যখন ডাকসুটা নির্বাচন করেছিলাম ছাত্রলীগের ডাকসুট প্রচারণায় আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার সিজন পলিটিশিয়ান বাঘা বাঘা নেতারা রাখিয়েছেন ছাত্রলীগের প্রচারণা করার জন্য সারা ঢাকা শহরের ছাত্রলীগের নেতারা ক্যাম্পাসে সরগোল করে রেখেছে ছাত্রলীগের জয় জয়কার আমরা দশ আর কছল ছেলেকে নিয়ে এইখানে এখানে যাইতাম ছেলেদের হাতে লিফ্ট করে দিতাম সেই বিশ্ববিদ্যালয়ে ট্যাক্সি নির্বাচন যখন হয়েছে আমরা আগের কি পদে জয় লাভ করেছি যদিও এখন তো পরিষ্কার কীভাবে তারা নির্বাচনই ভালোভাবে চিন্তায় করছে নির্বাচন কমিশনের টাকা তার চাকুতা নিয়োগ দিয়ে তাদের এই টাকা থেকে ব্যবহার করছে নির্বাচন কমিশন থেকে বিচার দিকে প্রশাসন সমস্ত জায়গা আজকে দুর্বৃত্ত টাকা চোর মাফিয়ার আজকে উচ্চ পদে রয়েছে এই মাফিয়াদের সিন্ডিকেলি রাষ্ট্র চালাচ্ছে তো সেই মাফিয়ারা নয়টা পদ কায়না নিয়ে দুইটা পদে বিজয় ঘোষণা করলো ভোটের ক্ষেত্রে দেখে গেল এগারো হাজার উপরে ভোট পেয়েছি তো শিক্ষার্থীরা ভয়ে জিম্মিছিল ওদের হাতে যখন মতামত প্রকাশের সুযোগ পেয়েছে মাল উল্টা দিয়েছে কাজে ভাববেন না যে শ্রমিক অধিকার পরিষদ প্রোগ্রাম করলে লোক বেশি হয় না অধিকার পরিচয় করলে হিসাব করে দেখেন আওয়ামী লীগ বিএনপি ঢাকায় যে বড় বড় মিছিল মিটিং সমাবেশ করেছে আওয়ামী লীগের সমাবেশে চার থেকে পাঁচ লক্ষ লোক এসেছে এ যাবৎকালের সর্বোচ্চ রেকর্ড যারা এগারো করে জনসংখ্যা করছে আওয়ামী লীগ সত্যি মনে করে এই চার থেকে পাঁচ লাখ লোক তাও তো গার্মেন্টস মার্কেটের লোক জোর করে নিয়ে আসছে বিএনপি সহ বিরোধী দলের সমাবেশে আট থেকে দশ লাখ লোক সব মিলে এত বিশ লাখ লোক সক্রিয় হবে মাঠে ময়দানে রাজনীতি যুক্ত হচ্ছে না আপনারা যদি এইখানে পরিবর্তন আনতে পারেন মানুষকে জাগ্রত করতে পারেন সচেতন করতে পারেন ম্যাচের কাশির মতো ফুলিংয়ের মতো বিপ্লব রেনে যা যে কোনো সময় শেখ হাসিনা গতকালকে বলেছে অতিবান অতি ডান কি করে এখনো আমার মাথায় আসে না আপনার মাথায় কাজ করবেন এটা ন্যাচারাল আপনার বয়স এখন আসি কোথায় কিরম কালকে আমাদের পুকুর খেলারা এই বয়সে সোজা হয়ে হাঁটতে পারে না আপনি যে সোজা হয়ে হাঁটতেছেন আল্লাহ রহমান আর কত জনগণের অত্যাচার নির্যাতন জুলুম চালাবেন আওয়ামী লীগের বিরোধী কণ্ঠ দমনে খুন খুন নির্যাতন আজকে বাম ডান অতি বাম অতি ডানকে এক কাতারে নিয়ে এসেছে এবং এই একটা করে আসা আপনার পতন ঠেকাবে অর্থগুলো আপনি দেখতে পাবেন ইনশাআল্লাহ শ্রমিক ভাইরা ভালো থাকবেন স্বচ্ছ থাকাল